মামা, এই টিকিট কি আমাদের আর কোথাও চেক করবে? এই টিকিট আর কোথাও চেক করবে আমাদের? এটা রেখে দেবো।
শুভ সকাল বাংলাদেশ, আমি উৎস, মোটরসাইকেলে পাড়ি দিচ্ছি যশোর থেকে ঢাকা। বন্ধুরা, এখন পার হচ্ছি পাটুরিয়া ফেরিঘাট। পাটুরিয়া ফেরিঘাট দিয়ে এখন ঢাকা থেকে যশোরের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছি। আমরা যাব এখন তিন নম্বর ফেরিঘাট। রাস্তার ডান পাশ দিয়ে দেখছেন সারি সারি গাড়ি সাজানো রয়েছে। সামনে তিন নম্বর ফেরিঘাট রোড, যতদূর জানলাম হয়তো চলে আসছি। এই যে এখান থেকে ডান দিকে তিন নম্বর ফেরিঘাট। তিন নম্বর ফেরিঘাটে আমাদের কাঙ্ক্ষিত ফেরি আসার কথা। আমরা যেখান থেকে টিকিট নিয়েছি ওখান থেকে আমাদের বলে দিয়েছে যে তিন নম্বর ফেরিঘাটে যাইতে। আসলে ফেরিতে এই মোটরসাইকেলে পাড়ি দিচ্ছি প্রথম। এর আগে বাসে বা কারে অনেকবার পার হয়েছি, সত্যি বলতে বাইক নিয়ে এই ঢাকায় আসা প্রথম। ফেরিঘাটের রাস্তার অবস্থা just looking like a wow, আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে ফেরির বেস প্যাড বলে। এটা পানিতে ভেসে থাকে। বড় বড় ফেরি যখন ফেরিতে ফেরিঘাটে এসে ধাক্কা দেয় তখন এটাই আর কি শেক হয়, এটাকে বেস প্যাড বলে।
ভাই, ফেরি কি
একটি ফেরি এইমাত্র ঘাটে আসলো, গাড়িগুলো সারি সারি দিয়ে নামছে। এই গাড়িগুলো নামলেই আমরা এর ভিতরে উঠবো।
ভিতরে গেলাম? কই যাবো মামা? ওই ওখানে যে যাবো কি গাড়ি? আচ্ছা আচ্ছা।
আমাদেরকে আগে নামিয়ে দিবে বলে আমাদেরকে একটু বাইরে গিয়ে অপেক্ষা করতে বললো। বড় বড় গাড়িগুলো উঠলে তারপর আমাদেরকে হয়তো প্লেস করে দিবে, এজন্য আমরা নিচে নামছি। ফেরি চলা শুরু করেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে অপর প্রান্তে পৌঁছে যাব। আসলে ফেরির ভিতর থেকে বাইরের ভিউটা জাস্ট অস্থির, দুপাশ থেকে কোনো কিউ কিনারা কিছুই দেখা যাচ্ছে না। আমরা এখন পদ্মা নদীর একদম মাঝখানে আছি। এই যে আমাদের গাড়িটি একদম দরজার অপর প্রান্তে দরজার সামনে রাখা। আসলে খুবই একটা সুন্দর দৃশ্য, চারিপাশে লঞ্চ। ঘাটে পৌঁছে গেছি, ওই যে বিআইডব্লিউটিএ এর লঞ্চ প্যাড। এখন আমরা এই যে ঘাটে পৌঁছে গেছি, এই যে দরজার পাল্লা যেটা বলে, এটা নামলেই আমরা এখন বের হব, অপেক্ষা করছি। ফেরির মামাটা আমাদেরকে বলছিল যে একদম প্রথমে আপনাদেরকে নামাবো, তিনি তার কথা রাখছে। আমাদেরকে এমন জায়গায় প্লেস করে দিয়েছে যে সবার প্রথমে আমরা নামতে পারবো।
যাই হোক, দরজা নেমে গেছে, আমরা এখন নেমে যাচ্ছি ফেরি থেকে। এই যে ফেরির ওঠার রাস্তা, এই উঠলেই আবার ঢাকা যশোর হাইওয়ে। ধন্যবাদ সকলকে বন্ধুরা, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।